ব্লগটা আজকে ভাবলাম সকাল সকালই শুরু করি। তো এখন খুব সকাল না হলেও প্রায় তোমাদের বাজছে কটা হবে, ঘড়িতে বাজছে 11:30। খুব সকাল নয়, তবে এখনও গুড মর্নিং বলাই যেতে পারে। তো মিঠাই দেখছো এখন নাই, তাই বিছানাটা এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। মিঠাই আসলে বিছানাটা এত সুন্দর থাকে না, মিঠাই যা অস্থির করে।
আজকে আমাদের বাড়িতে মাটন হবে, তাই দেখতেই পাচ্ছ মা এখানে 750 মতো মটন আর আদা পেঁয়াজ রসুন বাটা, এই যে আদা পেঁয়াজ রসুন বাটা রেডি করে রেখেছে। মাটনটা এখনও চাপেনি, জাস্ট চাপবে। আর কড়াইয়ে দেখো এখানে বসানো আছে পেঁয়াজ, তেজপাতা এসব দিয়ে, কড়াই তেল দিয়ে মা বসিয়ে দিয়েছে অলরেডি। আর এটা হচ্ছে মিঠাইয়ের ভাত। মিঠাইয়ের ভাতটা একটা তরকারি মানে ঝোল, সব রকম সবজি দিয়ে একটা ঝোল করে, মাছ দিয়ে ঝোল করে পেস্ট করা আছে। আমি ওর ভাত কোনো সময় মিক্সিতে পেস্ট করি না, কারণ আমাকে ডাক্তারও মানা করেছিল। আমি এই ছাঁকনিটার সাহায্য করে হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে পেস্ট করে নিই, তো ভাতটা পেস্ট হয়ে যায়। একদম মিক্সির মতো পিওর না হলেও ভালোই পেস্ট হয়ে যায়। তো এদিকে মাংস রেডি, ভাতও রেডি। মিঠাই এখন নেই, মিঠাই গেছে পাশের বাড়ি পিসিদের বাড়ি, এখনও মিঠাই আসেনি। আর আজকে ওয়েদারটা বেশ ভালোই ছিল, না রোদ ছিল না বৃষ্টি ছিল, বেশ সুন্দর একটা ওয়েদার ছিল, একটু একটু গরমও করছিল।
এই যে তোমাদের মিঠাই রানী চলে এসছে। মিঠাই রানী পাশের বাড়িতে গিয়েছিল বেড়ুবেড়ু করতে, টাটা করতে গিয়েছিল না গো মিঠাই? টাটা করতে গিয়েছিল তো, টাটা করে দাও তো সামনে, ফোনে ফোনে টাটা করে দাও, দিদি ভাইতে টাটা করে দাও। আর একটা ফ্লাইং কিসি দিয়ে দাও, জিভ বড়, একটা ফ্লাইং কিসি দাও, অমনি করে ফ্লাইং কিসি দেয়। আচ্ছা আরেকবার টাটা করে দাও, আর একটা ফ্লাইং কিসি দিয়ে দাও, দাও একটা ফ্লাইং কিসি দাও। ওর মর্জি, এই যে জিভ বার করে ফ্লাইং কিসি, নিউ স্টাইল।
দেখতে এলাম মাটনটা কত দূর হয়েছে। তো দেখছি মা সব রকম মশলা কষে এর মধ্যে মাটনটা দিয়ে কষতে লেগেছে। মা বেশিরভাগ মাটনটা বাটা মশলা দিয়েই করে, আর এটা ক্যাজুয়ালি যেরকম সবাই মাটন করে সেরকমভাবেই করেছে, তাই আমি আর তোমাদের রেসিপিটা দেখাইনি। দেখো চর্বিটা আলাদা করে রেখেছে, আলুটা আর চর্বিটা এখনও পর্যন্ত দেয়নি, কারণ মাটনটার সঙ্গে চর্বিটা দিলে চর্বিটা গলে যায়, তো ওটা খুঁজে পাওয়া যাবে না আর মাটনের মধ্যে। তাই মা চর্বিটাকে আর আলুটাকে সাইড করে রেখেছে, যখন সেদ্ধ করবে তখন দেবে।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন চলছে মিঠাইয়ের ইটিং টাইম। এসো না, এই যে আমি জল নিয়ে রেডি, মিঠাই জলটা ঘাঁটবে বলে রেডি, হাসি দেখছো মুখে। এই যে মিঠাইকে খাওয়াতে বসে গেছি। খাওয়ার সময় তো ভীষণ দুষ্টুমি, একভাবে তো ছেলে খায় না কোনো সময়তেই। আর আমি বসে গেছি গ্লাসে করে জল নিয়ে, এটা হচ্ছে চিয়া সিডস, গ্লাসে ভেজানো আছে জল দিয়ে। তো চলো খেয়ে নিই, আবার দেখা হচ্ছে পরের ইয়েতে।
তো দেখো মটনটা রেডি হয়ে গেছে এবং দেখতেও কি দারুণ হয়েছে। সাথে ছিল একটা তরকারি, ভাত আর শাক। তোমাদের দাদা ভাই শাক খান না, সেই জন্য উনি শাক নেয়নি। আর এদিকে মাটনটা দেখো, কি সুন্দর তেল বেরোচ্ছে, চর্বি পিসগুলো ওপরে দেখা যাচ্ছে এবং খেতেও বেশ সুন্দর হয়েছিল। আর খাওয়ার সময় বৃষ্টি পড়ছিল, তাই আরও ভালো লাগছিল গরম গরম ভাতের সাথে মাটনটা খেতে। এরপর ছাদে চলে এলাম, পদ্ম গাছটা কত দূর হয়েছে দেখতে। দেখতেই পাচ্ছ জলটা পরিষ্কার হয়ে গেছে এবং পাতাগুলো বেশ ওপরে একটু বড় বড় হয়েছে, বৃষ্টি পড়ছিল। দেখতেই পাচ্ছ, আমি প্রতিদিন আপডেট দেবো। চলো টাটা, বাই বাই।